একটু দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? সাতকানিয়ার ভাইদেরকে এত কাছে পেয়ে খুব ভালো লাগছে। আজকে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার সাথে যে ছেলেটা দেখতে পাচ্ছেন, এ ইসলাম গ্রহণের সাথে সাথে স্ত্রীও ইসলাম গ্রহণ করবে। এরা ইসলামের দাওয়াত পেয়েছে মূলত। জি আলহামদুলিল্লাহ, এরা ইসলামের দাওয়াত পেয়েছে মূলত মাহফিল অঙ্গন থেকেই। আমি যখন ওই এলাকায় মাহফিল করতে গেলাম, ইমানের মর্যাদা, ইমানের মর্যাদার উপর একটা আলোচনা ছিল, তখন ওর ওয়াইফ দিয়ে এরা দুজনেই মাহফিল দূরে দাঁড়িয়ে শুনতেছিল। তো এরা বৌদ্ধ ধর্মাবলম্বী। এর নাম হলো, পূর্বের নাম ছিল কীর্তি নিশান চাকমা, তার নাম আব্দুর রহমান। আমাদের ভাইটি চাচাতো ভাই, চাচাতো ভাই বাড়িতে বলতে কোথায় দিঘি না, তাকে হয়তো পরে আমরা কালেমা পড়িয়ে নেব। এর বাবা মা এখন ইসলাম গ্রহণ করে নাই। আমি চিন্তা করেছি আওলাদ রসুলের জবান থেকে যদি ওর কালেমাটা পাঠ হয় তাহলে আমার চেয়ে বেশি বরকতময় হবে। তো এই জন্য যেহেতু তিনি আওলাদ রসুল আমারও মুরব্বী, আমার দোয়াগীর, আমাকে কলিজা থেকে তিনি ভালোবাসেন, এটা আমি উপলব্ধি করি, আমার একেবারে হাড়ে হাড়ে উপলব্ধি করি। আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন আমাদের এই মুরব্বীদেরকে বাঁচায় রাখে, সুস্থ রাখে। আমরা অনেক মুরব্বীকে হারিয়েছি যাদের এইরকম একটা স্বপ্ন ছিল স্বাধীন বাংলা। বিশেষ করে খুব মনে পড়ছে আজকে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা। তিনি যদি আজকে বেঁচে থাকতেন এবং জেলেও যদি থাকতেন, তাহলে বাংলাদেশের তাওহীদি জনতা, মুসলিম সন্তানরা, যুবকরা তাকে জেলের তালা ভেঙে এই জনপদে কোরআনের ময়দানে নিয়ে আসতেন। আমরা তাকে হারিয়ে ফেলেছি, জালেমরা তাকে হত্যা করেছে। এরকম অনেক মুরব্বীকে আমি যদি বলি আরো কাছাকাছি থেকে, তাহলে আমি বলবো মুফতি শফিক দামাত বারাকাতুহুল আলিয়া, যিনি ছিলেন শাইখুল হাদিস। আজকে কত ভালো হতো যদি বাবুনগরী হুজুর আজকে বেঁচে থাকতেন।
তা আমাদের এই রত্ন আমাদের মাথার তাজ, আমরা তার কাছ থেকে দোয়া নেব এবং আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন আমাদের এই বট বৃক্ষগুলোকে কেড়ে না নেন। যতদিন তারা আছেন আমরা ততদিন দোয়া পাইতে থাকি, নিরাপত্তা বোধ করি। আজও যে কথাগুলো বললেন এগুলো হেদায়েতের কথা। আমি গতকালকে যখন শুনেছি এরা এক মাস আগ থেকেই তারা ট্রাই করছে ইসলামের দিকে আসতে, কিন্তু পারছে না। অনেকগুলো কথা আছে যেটা আপনাদের সাথে শেয়ারই করা যাবে না, এবং আজকে দয়া করে কেউ লাইভ দিবেন না এই প্রোগ্রামটা লাইভ। এর বাবা মা এখন ইসলাম গ্রহণ করেনি, এটা আইডেন্টিফাই করে তাদের একটা গ্রুপ আছে যারা এদেরকে পরবর্তীতে তুলে নিয়ে যায়। ইতিমধ্যে আমার দুইজন ইব্রাহিম এবং তার স্ত্রীর নাম আমি রেখেছিলাম ফাতেমা, এ পর্যন্ত মনে হয় ছয়শো জন পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। আজকে খুব ভালো লাগছে যে ছয়শোতম যখন উদযাপিত হচ্ছে তখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা বংশধরের হাতে হাত রেখে কালেমা পড়াবার একটি সুযোগ আল্লাহ আমাদেরকে তৈরি করে দিয়েছেন। আমাকে যখন ওরা গতকালকে বললো এফিডেভিট করার জন্য, ম্যাজিস্ট্রেটকে আমি বললাম আপনি এটা করে দেন, আমি শাইখ জামালউদ্দিন বলছি। বলছে যে আমি আপনার ছাত্র, আপনাকে আমি চিনি। লাইভ মোবাইলে লাইভ দিবেন না, হয়তো ভিডিও। তো আলহামদুলিল্লাহ আমাদের ইব্রাহিম এবং তার স্ত্রীর নাম ফাতেমা আমি রেখেছিলাম। তো ওই জায়গাটায় দেখা গেল যে ওই দুইজনকে তারা তুলে নিয়ে গেছে, পরে নির্যাতন। এখন যা হোক, নন-মুসলিমদের প্রতি আমাদের কর্তব্য আছে। বাংলাদেশ যদি ইসলামের আলোয় উদ্ভাসিত হয় তাহলে দলে দলে ইহুদি মানে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দুরা ইসলামের দিকে ধাবিত হবে। কিন্তু ইসলামের মহান সৌন্দর্য যেন তুলে ধরতে না পারি সেই জন্য হাজার ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। ইতিমধ্যে ইস্কন শুরু করেছে হত্যাযজ্ঞের একটি নারকীয় তাণ্ডব যা চট্টগ্রামে ঘটে গেল। এরপর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বিভিন্ন কথা বলার চেষ্টা করছে। এমনকি আনসার লীগ এবং পুলিশ লীগের দুইশো চুয়াল্লিশ জন আনসারকে ইতিমধ্যে ইন্সপেক্টরকে মানে বহিষ্কার করা হয়েছে। আনসার লীগ সচিবালয় দখল করতে গিয়ে ধরা খেয়েছে। সামনে যারাই এইরকম বাংলাদেশ বিরোধী, ইসলাম বিরোধী কাজ সৃষ্টি করার জন্য ষড়যন্ত্র করবে তাদের প্রত্যেককে ধরে ধরে আইনের হাতে তুলে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন, পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। এখন সাড়ে তিনশো এমপি, চারশো চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান প্রায় আটশো এর উপরে, তাদের কত বাহিনী কাহিনী ছিল সবগুলো মাঝে মাঝে ইঁদুরের গর্ত থেকে ইঁদুর মানুষ তার ন্যায্য অধিকার ভোগ করবে। আরে পলাতক বাবুজান বলছিল কত বড় কথা, আমাকে ভোট দেন, আমি পরে দেখলাম যে মোদী সনদে চালানো শুরু করে দিয়েছে। কি হাজি বলছিলেন আল্লামা সাইদি রহমাহুল্লাহ যে মামুর বাড়ি গিয়ে পালাবা, ঠিক তাই করেছে, ঠিক না বলেন? অতএব বাংলাদেশকে আমাদের পাহারা দিয়ে রাখতে হবে। সবাই রাজি? এরা ইসলামে এসেছে টাকা পয়সার জন্য নয়, ইসলামে এসেছে ইসলামের সৌন্দর্যের জন্য, ঠিক না? আজকে আমার কাছে তৃপ্তিতে বুক ভরে গেল। পাঁচশো নিরানব্বই যখন হলো তখন বারবার আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ ছয়শো জন পূর্ণ হবে তো কোথায়? কেন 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 যেন হঠাৎ করে আপনাদের এই সাতকানিয়ার মাহফিল, এখানে তো আমি নিষিদ্ধ ছিলাম, আওলাদ রসুলের মতো মানুষকে নিষিদ্ধ করেছে মাহফিল, আর নিষিদ্ধ করেছে যে লোকটি, তাকে বাংলাদেশের সব মানুষ নিষিদ্ধ করে দিয়েছে, ঠিক না বলেন? এক চান্দুও পালাতে পারবেন আলহামদুলিল্লাহ। মূল খবর আমাদের কাছে আছে, এরা সবাই অ্যারেস্ট হয়ে আছে, একজন একজন করে বের করবে, আর আমরা শুধু নাম চলবে না, এর ওয়াইফের নামটা আপনি রেখে দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর পছন্দ করেছে, বরকতের, তোমার স্ত্রীর নাম হবে খাদিজা। আল্লাহ কবুল করুন ইনশাআল্লাহ। এর পরপরই আমরা হয়তো মোবাইলে হুজুরের নাম্বারে দিবে, কলের মধ্যে হুজুর বলে দিবে, আর তুমি লাউড স্পিকার দিবে, ওখান থেকে পড়লেই হবে, হবে ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আজকে কালেমা পড়াচ্ছেন আওলাদ রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব। আমি হুজুরকে দেখে সবচেয়ে ধন্য হই এইটা যে আওলাদ রাসূল মানে কি? রাসূলের বংশধর, রাসূলের উত্তরসূরি। আমরা নবী দেখি নাই, ঠিক কিনা বলেন? সন্তানের ভেতরে সন্তানের ভেতরে পিতার কোনো না কোনো গুণ থাকে, চরিত্র বৈশিষ্ট্য তো আছে। আমি হুজুরের হাত দেখি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক যেভাবে ছিল, তার কোনো না কোনো একটা আভা কেন যেন খুঁজে পায়। তাই আপনারা শুধু তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতোই তার বক্তব্যটা, তার ঠোঁটটা কেমনে নাড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নাড়তেন, আমি তাকাই, কপালটা দিকে তাকাই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশস্ত ললাট ছিল।
নাকটার দিকে তাকায় বলে না যে বাবার মতো হয়েছে, বলে না অনেক সময় এই বাবার তো কিছু কিছু পেয়েছে, গায়ের কালার পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের সাথে কাছে আপনি কিছু না কিছু পাবেনই রাসূলের, যা আপনার হৃদয়কে আন্দোলিত করবে, ঈমানকে তাজা করবে। অতএব আমি যদি নাম নিয়ে বলি আনোয়ার হোসেন তাহের জাবিদি আল মাদানী, শুধু একটা নাম নয়, তিনি একটি জীবন্ত ইতিহাস, নবীর পরিবারের একজন যোগ্য উত্তরসূরি। চট্টগ্রাম মানুষকে ধন্যবাদ আপনাদেরকে যে এইরকম একজন নবীর উত্তরসূরিকে আপনারা লালন করছেন। অনেক প্রতিকূলতা আপনাদের জন্য এসেছিল, তার সাহসিকতার কারণে আপনারা ঝুঁকি নিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়েও আপনারা আপনাদের মেহমানকে তাড়াইয়া দেন নাই, কারণ তিনি আওলাদে রাসূল। এই জন্য আপনাদের জন্য আমার আরো কৃতজ্ঞতা এবং ভালোবাসা থাকলো। হুজুর এখন আমাদের আব্দুর রহমানকে কালেমা পড়িয়ে ইসলাম এর মধ্যে আসার জন্য তাকে আজকে তিনি উন্মুক্ত করে দিচ্ছেন। আল্লাহ তাআলা হুজুরের হায়াত দিন, আব্দুর রহমানের পরিবারের উপর আল্লাহ তাআলা রহমত দান করেন। হুজুরের হাতে আপনি একটু কালেমা পড়েন।
হাদিসে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ। ইসলাম গ্রহণ করার পর তার পিছনের সব গুনাহ আল্লাহ পাক তাআলা মাফ করে দেয়। এখন নিষ্পাপ একজন মানুষ আমাদের পাশে দাঁড়ানো, সে এখন কালেমা পড়ে সাদেক দিল সহ এবং তার বিবিকেও সে হযরত মাওলানা জামাল সাহেব মদদ আলী ওনাকে পড়াই দিলেন। আমি তাকে মোহাম্মদ আব্দুর রহমান, উত্তম নাম, এই নামের ব্যক্তিকে এখন গ্রহণ করুন। لا إله إلا الله محمد إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। সবাইকে সালাম। আমি তো গরিব মানুষ, আমার তরফ থেকে আমি তাকে আমার জন্য দোয়া করবেন। আর ইনশাআল্লাহ হযরত মাওলানা জামালউদ্দিন সাহেব যুবক মানুষ, এবার আমাদের বাড়ির মাহফিল আসবেন ইনশাআল্লাহ। আমি খুব মহব্বত করি, আল্লাহ পাক এই মহব্বতের ধারা কিয়ামত সহি তরিকায় জারি রাখুন। আমাদের উপর আল্লাহ পাক রহমত বরকত দান করুন। সমস্ত বদনজর থেকে হযরত উলামা আল্লাহ পাক রহমতের চাদর। هذا ما عندي والسلام عليكم وبركاته.
সম্মানিত করতে পারছি নও মুসলিমকে সম্মাননা করার জন্য আমাদের সমাজ কল্যাণ সংস্থা।
সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের রাসূলকে সসম্মানে বিদায় দিচ্ছি। বিদায় না, জাস্ট একটু সময়ের জন্য চোখের আড়াল আবার মাহফিলে কেউ যাবেন না প্লিজ। আল্লাহ কোরআনের মাহফিল এসেছেন, আমি তো কথাই বলিনি। আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি একটা ছোট্ট দাবি করি, এই ছেলেটাকে এবং তার ওয়াইফকে আগামী তিন মাস একটি পারিবারিক পরিবেশে রেখে কোরআন শিক্ষা, ইসলাম শিক্ষা, নামাজ শিক্ষার জন্য আমার তত্ত্বাবধানে রেখে তাকে দ্বীনের উপরে চলার স্বাভাবিক জ্ঞান দানের জন্য আমরা চেষ্টা করি। তো সেই বিবেচনায় আমি আপনাদের কাছে দাবি করব যে আপনারা যে যা পারেন, তিন মাসে যদি একটা ফ্যামিলি চলতে হয় ন্যূনতম মাসে কত টাকা লাগে? দশ হাজার টাকা নিচে হয় না। আমার কথাটা বুঝতে পেরেছেন? এ কিন্তু বাবা মার কাছে আর ফিরে যেতে পারছে না, তার পরিবেশে আর ফিরে যেতে পারবে না। সেজন্য হুজুর তো এক হাজার টাকা দিয়ে গেছেন, আর এক ভাই পাঁচশো টাকা দিয়ে যাবে, যে ভালো চলতে পারবে। এইগুলো লাইভ উঠে না, এগুলো আপনি কি করেন? আল্লাহর ওয়াস্তে আপনারা আরো এক ভাই কিছু টাকা দিয়েছেন, দুইজন স্বেচ্ছাসেবক, এটা তারা যেন আগামী তিন টেনশন ছাড়াই দ্বীন ইসলাম শিক্ষার একটা পরিবেশ নিতে পারে, এই জন্য আল্লাহর ওয়াস্তে আমরা কি দিতে রাজি আছি না? ইনশাআল্লাহ। মেয়েটাকে যদি কেউ চান একটা বোরকার টাকা দিবেন, একটা জায়নামাজ দিবেন, এটা আপনাদের জন্য হাদিয়া হয়ে যাবে। এখন এই আমাদের নও মুসলিম আব্দুর রহমানের কোনো গুনাহ নাই। আজকে আপনাদের সকলের পক্ষ থেকে আমরা আব্দুর রহমানকে সম্মানিত করছি।
এই ইসলামে এসে আনন্দে অথবা কোনো এক আবেগে চোখে পানি এসছে, সে কান্না করছে। নও মুসলিমদেরকে যখন আমি বুকে নেই তখন মনে হয় ওদের কলিজাটা ওই যে ছোট্ট মুরগির বাচ্চা যেমন এই যে দেখা যায় না বাহির থেকে রুহুটা কি অবস্থা আছে, পেটটা নড়ে চড়ে, সেই অবস্থা হয়ে যায়। তো বাপ দাদা সব কিছু ছেড়ে ইসলামে আসছে, এটা কি সহজ কথা আপনি মনে করেন? এটা অনেক বড় এক ত্যাগ। আমরা আমাদের নও মুসলিম ভাইকে, একজন নিষ্পাপ মানুষকে হেফাজত, আজকে কোরআন শিক্ষা, ইসলাম শিক্ষা, দোয়া, কালাম, নামাজ, রোজা, ওযু, গোসল, এগুলো শিক্ষার দরকার আছে না নাই? আছে। বিশেষ করে নও মুসলিমকে আপনারা জানেন খাতনা করানোর একটা বিষয় থাকে। এই সবগুলো তিরিশ হাজারের প্যাকেজের মধ্যে আমরা দিয়ে দেবো। আজকে সাতকানিয়াবাসী এই হাদিয়াটুকু দিতে পারবেন না ইনশাআল্লাহ? বাস যে যা পারে, আমি বলবো না পুরো দিতে হবে, যে যা পারেন আল্লাহর রাস্তে দিয়ে দেন। এখানে।
সম্মানিত উপস্থিতি হাজিরিন, সম্মানিত হাজিরিন, দৃষ্টি আকর্ষণ করছি আমরা সবাই বসে পড়ি। আমাদের সামনে পড়া সমাজ কল্যাণ সংস্থা হাফেজ মোহাম্মদ রিফাত।
যারা পারবেন আমার সাথে সাথে মাহফিলের প্যান্ডেলে এখনো আসেন নাই, প্রধান বক্তা আমাদের সামনে উপস্থিত, আপনারা মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণে জোড়াই, এসো না মন প্রাণে জোড়াই, এসো না আল্লাহর নামে গাই, এসো না মন প্রাণে জোড়াই, এসো না মন জোড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নাম কি রে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নাম কি রে হৃদয় হাসে, ও।